আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের জুম্মার দিনে সবাইকে জুম্মা মোবারক। তা আমি ভিডিওটি নিয়ে আসছি গতকালকে রাতে বুয়েটের কতিপয় জ্ঞানীগুণী ছাত্ররা কিছু দাবি তুলেছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে। তো আমি একজন ডিপ্লোমা বিদ্যা অর্জনকারী হিসেবে তাদের দাবির সাথে একমত প্রকাশ করছি। কি ডিপ্লোমা ভাইরা আপনারা রাগ করলেন নাকি? রাগ করার কিছু নাই, তাদের দাবির সাথে আমি একাত্মতা প্রকাশ করছি। তবে যেহেতু দাবির মানলেই তো হলো না, একতরফা কোনো কিছু হবে না, সেখানে কিছু পরিবর্তন আনতে হবে। তো তাদের প্রথম যে দাবি দেওয়াটা ছিল সেটা যেভাবে ছিল যে দশম গ্রেড থেকে নবম গ্রেডে প্রমোশন দেওয়া যাবে না। আমি আপনাদের দাবির সাথে একমত, দশম গ্রেড থেকে নবম গ্রেডে কোনোভাবে প্রমোশন দেওয়া যাবে না। দশম গ্রেড ডিপ্লোমা টেকনিশিয়ানদের একটা পদ, সেখানে নবম গ্রেডে প্রমোশন দেওয়া যাবে না। এখন আসেন, এই দাবির সাথে একমত যেহেতু প্রকাশ করছি, তো এই দাবির সাথে আরেকটা কথা বলে রাখেন, যেহেতু আপনারা ডিপ্লোমায় পদে বিশেষায়িত পদে আপনারা আবেদন করতে যাচ্ছেন এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের যেটা শুরু বা প্রকৌশল সেক্টরের যেই পদটা দিয়ে শুরু হয়, তো সেই পদে যেহেতু আপনারা আবেদন করতে চাচ্ছেন, সেই জন্য আমার মতে প্রমোশন দেওয়া ঠিক হবে না, সেটা শতভাগ নিয়োগের মাধ্যমে হবে। তবে সেখানে কারেকশন হলো যারা ডিপ্লোমা করা থাকবে এবং 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকবে তারা সরাসরি নবম গ্রেডে আবেদন করতে পারবে। কি ডিপ্লোমা বাইরে আপনারা পারবেন না এ দাবির সাথে একমত হইতে? এবার আসেন, পরীক্ষা দিয়ে যাবে, সমস্যা নেই। এবার আসেন, যেহেতু আপনারা ডিপ্লোমার বিশেষায়িত পদে আবেদন করতে চাচ্ছেন, সেখানে ডিপ্লোমা হোল্ডারদের জন্য যে দশম গ্রেডের পদ সেখানে আবেদন করবেন। যেহেতু আপনারা বিএসসিরা বলতে চাচ্ছেন যে আপনারা এই পদের সমমানে পড়াশোনা করেছেন, তাই আপনারা এই পদে আবেদন করবেন। আপনাদের দাবির সাথে আমি একত্রতা প্রকাশ করছি, এই পদে আপনাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হোক। এবং তাহলে আরেকটা দাবি আপনারা তোলেন যে নবম গ্রেডের সরাসরি নিয়োগ বন্ধ হয়ে যাক। কারণ ভাই, তাহলে তো আবার এই যে দশম গ্রেড থেকে আপনি প্রমোশন পাবেন না, বোঝেন না কেন? দাবি তো অযৌক্তিক হয়ে যাচ্ছে। তাহলে পরে আপনি নিজেই আবার কয়দিন পরে আবার আরেকটা আন্দোলন দাঁড় করাইবেন। তো একসাথে আন্দোলন করেন, সমস্যা কি? একসাথেই হয়ে যাক সব কিছু। তাহলে ইঞ্জিনিয়ারিং পদে দশম গ্রেডে ঢুকতে হবে ডিপ্লোমা এবং বিএসসিরা, এবং ধীরে ধীরে প্রমোশন পেয়ে সেটা উপরের দিকে উঠবে। কি ডিপ্লোমা ভাইরা আপনারা পারবেন না? আশা করি আমার ডিপ্লোমা ভাইরাও সেটার সাথে একমত হবেন। এবার আসেন, বিএসসি ভাইরা কালকে সুন্দর একটা কথা বলছেন যে ডিপ্লোমা যারা বিসিএস দিতে পারে না তারা দশম গ্রেডের পদে চাকরি করবে, চাকরি করে, এটা কি বলে এটাকে, তারা বলতেছে যে এটা একটা স্বৈরাচার বিরোধী বিষয় এই সেই। তো আমি তাদের দাবির সাথে একমত যে আসলে ডিপ্লোমারা বিসিএসে আবেদন করতে পারে না। যেহেতু বিএসসি ইঞ্জিনিয়ার ভাইরা এই দাবি তুলছেন, তাদের সাথে একত্রতা প্রকাশ করতেছি এবং বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা মহোদয়কে আমি অনুরোধ করব বিএসসি ইঞ্জিনিয়ার ভাইদের দাবির প্রেক্ষিতে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান একটা সার্টিফিকেট, সমান সার্টিফিকেট হিসেবে ডিক্লারেশন দিয়ে বিসিএসে আবেদন করার সুযোগ করে দেওয়া হোক। কি ডিপ্লোমা ভাইরা আপনারা পারবেন না? রাজি তো? একমত তো? তো বিএসসি ইঞ্জিনিয়ার ভাইরা আমরা আপনাদের সাথে একমত আছি, তবে কিছু কারেকশন করতে হবে, কিছু নিতে হলে তো কিছু জিনিস ছাড়তে হবে। আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমরাও একত্রতা প্রকাশ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।